Docker নামটা শুনলেই কেমন যেন কিউবারনেটিস, সোয়ার্ম এইসব বড় বড় শব্দ মাথায় চলে আসে, তাই না? আর একটু ভালো কাজ করে। কিন্তু একদম চিন্তা করবেন না। আজকের এই আলোচনায় আমরা ডকারকে একেবারে সহজ করে ফেলব। দেখব কিভাবে এটা আমাদের ডেভেলপারদের জীবনটাকেই বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। আমার মেশিনে তো চলে, হুফ, এই কথাটা শুনেনি এমন ডেভেলপার খুঁজে পাওয়া মুশকিল। এটা একটা দুঃস্বপ্নের মতো, তাই না? নিজের কম্পিউটারে সবকিছু একদম পারফেক্ট, কিন্তু যেই না কোডটা আরেকজনের মেশিনে গেল, অমনি সব ভেঙে চুরে একাকার। ঠিক এই যে একটা ইউনিভার্সাল প্রবলেম, এটার সমাধান হিসেবেই কিন্তু ডকারের আগমন। তো প্রশ্নটা হলো, আমরা সফটওয়্যারকে এমনভাবে প্যাক করব কিভাবে যাতে ওটা যে কোনো হার্ডওয়্যারে, যে কোনো মেশিনে একদম ঠিকঠাকভাবে চলে। আজকের আলোচনার মূল লক্ষ্যই কিন্তু এটা। আমরা দেখব কিভাবে Docker ব্যবহার করে একটা কনসিস্টেন্ট এনভায়রনমেন্ট বানানো যায়, যাতে আমার মেশিনে তো চলে এই কথাটা চিরতরে ইতিহাস হয়ে যায়। আচ্ছা, পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে ওই যে আমার মেশিনে চলে সমস্যাটা, ওটা নিয়ে কথা বলবো। এরপর ডকারের তিনটা কোর কনসেপ্ট দেখব। তারপর একটা Docker ফাইল কিভাবে বানাতে হয় সেটা শিখব, ইমেজ থেকে কন্টেইনার চালাবো, আর সবশেষে যদি একাধিক কন্টেইনার লাগে সেগুলো কিভাবে ম্যানেজ করতে হয় সেটাও জেনে নেব। আচ্ছা, সমস্যাটা আসলে কোথায় হয়? ধরুন কেউ একজন একটা অ্যাপ বানিয়েছে নোড জেএস ভার্সন চোদ্দ ব্যবহার করে। এখন তার বন্ধুর কম্পিউটারে আছে ভার্সন বারো। যেই না সে কোডটা চালাতে যাবে, সাথে সাথে এক গাদা এরর। শুধু নোড জেএস ভার্সনই না, অপারেটিং সিস্টেম আলাদা হতে পারে, লাইব্রেরির ভার্সন আলাদা হতে পারে। এই সব ছোট ছোট পার্থক্যের কারণেই সফটওয়্যার ভেঙে পড়ে। আর ঠিক এখানেই Docker তার আসল জাদুটা দেখায়। Docker কিভাবে কাজ করে এটা বুঝতে হলে আসলে আমাদের তিনটা জিনিস একদম পরিষ্কারভাবে জানতে হবে। এই তিনটা হলো Docker ফাইল, ইমেজ আর কন্টেনার। বলতে পারেন এরাই হলো ডকারের মেইন বিল্ডিং ব্লক। চলুন একটা একটা করে ভেঙে দেখা যাক। প্রথমে আসি Docker ফাইলে। আচ্ছা, এটাকে ভাবা যেতে পারে একটা রান্নার রেসিপির মতো। মানে একটা ডিশ বানাতে যেমন স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশন লাগে, Docker ফাইলও ঠিক তেমনি। আপনার অ্যাপটা চালানোর জন্য কি কি লাগবে, কোন অপারেটিং সিস্টেম লাগবে, কোন সফটওয়্যার ইনস্টল করতে হবে, কোন ফাইলগুলো কোথায় কপি করতে হবে, এই সব কিছুর নির্দেশ ধাপে ধাপে এই ফাইলে লেখা থাকে। এটা হলো আপনার অ্যাপের ব্লুপ্রিন্ট। তো রেসিপি তো হলো, মানে Docker ফাইল। এখন সেই রেসিপি ফলো করে যে ফাইনাল প্যাকেজটা তৈরি হয় সেটাই হলো ইমেজ। ভাবুন তো, রেসিপি দেখে রান্না করা কেকটা যেমন একটা বাক্সে প্যাক করা হয়, ইমেজও ঠিক তেমনই। এর ভেতরে আপনার অ্যাপ আর সেটা চলার জন্য যা যা দরকার সবকিছু একসাথে প্যাক করা থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, একবার তৈরি হয়ে গেলে এই ইমেজকে আর পরিবর্তন করা যায় না। এটা একটা ফিক্সড টেমপ্লেট। আর কন্টেইনার কি? কন্টেইনার হলো ওই ইমেজটার একটা রানিং ইনস্ট্যান্স। মানে যখন আপনি ইমেজটাকে চালান তখন যেটা লাইভ হয় সেটাই হলো কন্টেইনার।
সহজ কথায়, ইমেজ হলো একটা ছাঁচ বা টেমপ্লেট, আর কন্টেনার হলো সেই ছাঁচ থেকে তৈরি হওয়া আসল, জীবন্ত, চলমান অ্যাপ্লিকেশনটা। আর মজার ব্যাপার হলো, একটা ইমেজ থেকে যত খুশি কন্টেনার বানানো বা চালানো যায়। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? একদম সহজ। এক, আমরা Docker ফাইল লিখি, যেটা আমাদের ব্লুপ্রিন্ট। দুই, সেই ফাইলটা থেকে একটা ইমেজ বিল্ড করি, যেটা আমাদের টেমপ্লেট। আর তিন, ফাইনালি সেই ইমেজটা থেকে একটা কন্টেনার রান করি, যেটা আমাদের অ্যাপকে জীবন্ত করে তোলে। Blueprint, template, process, simple. Okay, theory তো অনেক হলো, এবার একটু প্র্যাকটিক্যাল কিছু করা যাক, কি বলেন? আমরা এখন একটা সিম্পল নোডজেএস অ্যাপের জন্য একটা Docker ফাইল বানাবো। চলুন দেখি, এই যে রেসিপির কথা বলছিলাম, সেটা আসলে কিভাবে লিখতে হয়। একটা টিপিক্যাল নোডজেএস Docker ফাইলে সাধারণত এই কমান্ডগুলোই থাকে, যেমন ফ্রম নোড টুয়েলভ। এটা দিয়ে আমরা বলছি, শুরু করো নোডজেএস ভার্সন বারোর একটা রেডিমেড ইমেজ থেকে। তারপর ওয়ার্কডিয়ার স্ল্যাশ অ্যাপ, মানে কন্টেনারের ভেতরে স্ল্যাশ অ্যাপ নামে একটা ফোল্ডার তৈরি করো, ওখানেই সব কাজ করো। কপি দিয়ে আমরা আমাদের লোকাল ফাইলগুলো কন্টেনারের ভেতর নিই। রান এনপিএম ইনস্টল দিয়ে ডিপেন্ডেন্সি ইনস্টল করি। আর শেষে সিএমডি নোড ইন্ডেক্স জেএস, এটা হলো ফাইনাল কমান্ড, মানে কন্টেনার চালু হলে এই কমান্ডটা চালাও। এখন একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন, বিল্ড প্রসেসটা ফাস্ট করার জন্য কোনটা আগে কপি করা উচিত, অ্যাপের কোড নাকি ডিপেন্ডেন্সি ফাইল? এটা কিন্তু একটা সাধারণ প্রশ্ন না। এর উত্তরের মধ্যে ডকারের একটা খুবই পাওয়ারফুল ফিচার লুকিয়ে আছে, যেটা হলো ক্যাশিং। কি মনে হয়? দেখুন, এখানেই আসল খেলাটা। Docker ফাইলে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কমান্ড একটা করে লেয়ার তৈরি করে। বাম দিকের পদ্ধতিতে আমরা সব কোড একসাথে কপি করে তারপর এনপিএম ইনস্টল করছি। এতে কোডের সামান্য একটা স্পেস পরিবর্তন করলেও পুরো এনপিএম ইনস্টল আবার চলে। কিন্তু ডান দিকের স্মার্ট পদ্ধতিতে দেখুন, আমরা আগে শুধু প্যাকেজ ডট জেসন ফাইলটা কপি করছি, তারপর এনপিএম ইনস্টল চালাচ্ছি। এতে এই এনপিএম ইনস্টল লেয়ারটা ক্যাশ হয়ে যায়। এরপর যতবারই আমরা আমাদের অ্যাপের কোড পরিবর্তন করি, ডকারকে আর নতুন করে ডিপেন্ডেন্সি ইনস্টল করতে হয় না, শুধু কোডের লেয়ারটা আপডেট হয়। আর এতে বিল্ড টাইম যে কি পরিমাণ বাঁচে সেটা অবিশ্বাস্য। আর হ্যাঁ, আরেকটা ছোট্ট কিন্তু খুব জরুরি জিনিস, Docker ইগনোর ফাইল। এটা একদম গিট ইগনোরের মতো কাজ করে। আমরা তো চাই না আমাদের লোকাল মেশিনের নোড মডিউলস ফোল্ডারটা ভুলে ইমেজের ভেতর কপি হয়ে যাক, তাই না? কারণ ডিপেন্ডেন্সি তো আমরা কন্টেনারের ভেতরে ইনস্টল করছি। তো এই ফাইলে নোড মডিউলস লিখে দিলেই Docker ওটাকে ইগনোর করবে। বেশ, আমাদের ব্লুপ্রিন্ট মানে Docker ফাইল এখন রেডি। এবার সময় হয়েছে এই ব্লুপ্রিন্টটা ব্যবহার করে আমাদের ইমেজটা তৈরি করার, আর তারপর সেই ইমেজ থেকে আমাদের অ্যাপ্লিকেশনটাকে একটা কন্টেনার হিসেবে জীবন্ত করে তোলার। চলুন দেখা যাক এটা কিভাবে করতে হয়। ইমেজ বিল্ড করার কমান্ডটা খুবই সহজ, Docker বিল্ড। এর সাথে টি ফ্ল্যাগটা ব্যবহার করা হয় ইমেজটাকে একটা নাম বা ট্যাগ দেওয়ার জন্য, যেমন your underscore user name slash demo app.
এতে পরে ইমেজটাকে খুঁজে পেতে বা ব্যবহার করতে সুবিধা হয়। আর কমান্ডের শেষে যে ডট ডটটা দেখছেন, ওটার মানে হলো Docker ফাইলটা এই কারেন্ট ফোল্ডারেই আছে। ইমেজ তো বিল্ড হয়ে গেল, এবার এটাকে চালানো আরও সোজা। শুধু টার্মিনালে লিখতে হবে Docker রান আর তারপর আমাদের দেওয়া ইমেজের নামটা। ব্যাস, এন্টার চাপলেই দেখবেন টার্মিনালে একটা মেসেজ আসবে যে অ্যাপটা কন্টেনারের ভেতরে আশি আশি পোর্টে চালু হয়ে গেছে। কিন্তু একটা মিনিট, অ্যাপ তো কন্টেনারের ভেতরে চলছে, কিন্তু ব্রাউজারে লোকাল হোস্ট এইটটি এইটটি দিয়ে তো কিছুই দেখা যাচ্ছে না। কেন এমন হচ্ছে? কারণটা হলো Docker কন্টেনারগুলো বাই ডিফল্ট একদম আইসোলেটেড থাকে, মানে বাইরের দুনিয়া থেকে একদম বিচ্ছিন্ন। এদের সাথে সরাসরি যোগাযোগ করা যায় না। এই সমস্যার সমাধান হল পোর্ট ফরওয়ার্ডিং। Docker রান কমান্ডের সাথে আমরা একটা পি ফ্ল্যাগ যোগ করতে পারি, যেমন P five hundred is to eighty eighty. এটার মানে হলো আমার লোকাল মেশিনের পাঁচ হাজার নম্বর পোর্টটাকে কন্টেনারের ভেতরের এইটটি এইটি নম্বর পোর্টের সাথে কানেক্ট করে দাও। এটা একটা ব্রিজ বা টানেলের মতো কাজ করে। এখন ব্রাউজারে লোকাল হোস্ট ফাইভ থাউজেন্ড লিখলেই অ্যাপটা দেখা যাবে। দারুণ! তাহলে একটা সিঙ্গেল কন্টেনার চালানো আমরা শিখে গেলাম। কিন্তু রিয়েল লাইফ অ্যাপ্লিকেশনে তো শুধু একটা সার্ভিস থাকে না, তাই না? একটা ওয়েব সার্ভার থাকে, তার সাথে একটা ডাটাবেস থাকে, মানে একাধিক কন্টেনার লাগে। চলুন দেখি এইরকম একটা সিচুয়েশন কিভাবে হ্যান্ডেল করতে হয়। একদম সহজ করে ভাবলে একটা সিঙ্গেল কন্টেনার অ্যাপে হয়তো শুধু একটা নোড জেএস সার্ভার আছে, কিন্তু একটা মাল্টি কন্টেনার অ্যাপে ওই সার্ভারের সাথে একটা মাইএসকিউএল ডাটাবেজও থাকতে পারে। এখন এই দুটো আলাদা সার্ভিসকে তো একসাথে সমন্বয় করে চালাতে হবে, তাই না? এর জন্য আমাদের একটা অর্কেস্ট্রেশন টুলের দরকার হয়। আর এই অর্কেস্ট্রেশনের কাজটা খুব সহজে করে দেয় Docker compose. এটা এমন একটা অসাধারণ টুল যেটা দিয়ে আমরা একটা মাত্র ইয়ামেল ফাইলে আমাদের যতগুলো সার্ভিস বা কন্টেনার আছে সবগুলোকে ডিফাইন করে ফেলতে পারি, আর তারপর শুধু একটা কমান্ডে সবগুলো একসাথে চালু করা যায়, আবার একটা কমান্ডে সব বন্ধ করা যায়। একটা Docker compose dot YAML ফাইলের দিকে তাকালে দেখবেন সার্ভিসেস সেকশনের নিচে প্রত্যেকটা কন্টেনারকে আলাদা করে ডিফাইন করা আছে, যেমন ওয়েব বা ডিবি। এখানে পোর্ট ম্যাপিং করা যায়, কোন Docker file ব্যবহার হবে সেটাও বলে দেওয়া যায়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসেপ্টগুলোর একটা হলো ভলিউমস। দেখুন, কন্টেনার কিন্তু অস্থায়ী। একটা কন্টেনার ডিলিট করলে তার ভেতরে সব ডেটাও মুছে যায়, কিন্তু ডেটাবেসের ডেটা তো আর মুছে ফেলা যাবে না। ভলিউমস ব্যবহার করে আমরা আমাদের লোকাল মেশিনের একটা ফোল্ডারকে ডেটাবেস কন্টেনারের সাথে কানেক্ট করে দিই, ফলে কন্টেনার ডিলিট হয়ে গেলেও আমাদের ডেটা একদম সুরক্ষিত থাকে। তো এই ছিল ডকারের বেসিক থেকে শুরু করে মাল্টি কন্টেনার অ্যাপ ম্যানেজ করার একটা জার্নি। এখন কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশনকে কন্টেনারাইজ করার পাওয়ারটা আপনার হাতে। যে কোনো সার্ভিস, যে কোনো ডেটাবেস একসাথে চালানোর উপায়টাও জানা হয়ে গেল। এই নতুন জ্ঞানটা কাজে লাগিয়ে এবার কোন জটিল প্রজেক্টটা বানাতে যাচ্ছেন ভাবুন আর শুরু করে দিন।